মোমো বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নিব তার জন্য এখানে আমি এক কাপ গমের আটা নিয়েছি অল্প একটু লবণ আর নিয়েছি অল্প একটু জোয়ান জোয়ানটা আমি হাত দিয়ে কচলে দেবো তাহলে খুব সুন্দর একটা সেন বেরোবে দিয়ে দেবো এক চামচ সাদা তেল এখানে আমি নর্মাল পানি নিয়েছি অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে অল্প অল্প পানি দিয়ে আটাটাকে আমি শক্ত শক্ত করে করে মেখে মেখে নিয়েছি এই ডোটা নিতে হবে এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য এই ফাঁকে এবার ভিতরে পুটটা রেডি করে নিব এবার আমি মোমোর ভিতরে পুটটা বানাবো তার জন্য এখানে কিছু সবজি নিয়েছি গাজর ক্যাপসিকাম বাঁধাকপি এটা হচ্ছে পেঁয়াজ সবগুলোকে আমি ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি সব সবজিগুলো একটা বাটিতে নিয়ে নেব এবার দিয়ে দিচ্ছি লবণ লবণ দিয়ে খুব ভালো করে এইভাবে পাঁচ মিনিট মেখে নেব সবজি থেকে সব পানিটা বের হয়ে যাবে লবণ দিয়ে সবজিটাকে আমি পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি আর সবজি থেকে অনেকটা পানি ছেড়েছে আর সবজিগুলোকে খুব ভালো করে চেপে চেপে যে পানিটা আছে সম্পূর্ণ বের করে হয় সবজি থেকে সম্পূর্ণ পানিটা আমি বের করে নিয়েছি আর কতটা পানি বের হয়েছে এই যে এবার এই সবজির মধ্যে কিছু মশলা অ্যাড করব এখানে নিয়েছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ সয়া সস দিয়েছি হাফ চামচ দু চামচ দিয়েছি টমেটো কেচা সবজিটা যখন আমি মাখাই তখন কিন্তু আগেও লবণ দিয়েছি তাই লবণটা বুঝে দেবেন অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি লবণটা আগে চেক করে নিবেন যদি দরকার হয় তাহলে যদি না দরকার হয় তাহলে না সব কিছু খুব ভালো করে মেখে নিব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি এখন পুটটাও রেডি হয়ে গেছে রেস্ট রাখা মিনিট হয়ে গেছে এবার আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিব শুকনো আটা দিয়ে পাতলা করে একটা রুটি বেড়ে নিব করে পাতলা একটা রুটি বেলে দিয়েছি এবার আমি ফুটটা দিয়ে দেব হাত দিয়ে এভাবে চারিদিকে সমান করে নেছি ফুটটা আমি রুটি চারিদিকে লাগিয়ে নিয়েছি এবার এক সাইড থেকে এইভাবে জুড়ে নেব এইভাবে টাইট করে রোল আমি নিয়েছি অড়াই দিয়ে দিচ্ছি পানি ঢাকা দিয়ে দিকে পানিটা গরম হতে দেবো আর এই থালাটা নিয়ে এসে থালাতে আমি এই রোল দুটা স্টিম করবো থালাতে ভালো করে তেল লাগিয়ে নিব পানিটা গরম হয়ে গেছে এবার আমি ছিদ্রালা থালাটা বসিয়ে দিচ্ছি এবার আমি এই রোলগুলো বসিয়ে দিচ্ছি ঢাকা দিয়ে তাকে আমি দশ থেকে বারো মিনিট জাল করে মিনিট আমি জাল করে নিয়েছি এই কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে স্টিম করা হয়ে গেছে মানে আমি নামিয়ে নিচ্ছি এখন গরম আছে গরম অবস্থা কিন্তু উঠাবো না তাহলে লেগে থাকবে যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে উঠাবো একটুখানি ঠান্ডা হতে থাক এই ফাঁকে একটা আমি ব্যাটার তৈরি করে ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি চার চামচ ময়দা নিয়েছি এবার নর্মাল পানি দিয়ে এটাকে ঘুলে নেব আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না একটুখানি ঘন করে ঘুলে নিতে হবে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি ঘুলে নিয়েছি আর ব্যাটারটা দেখেন এই রকম করে গুলে নিতে হবে এবার আমি দিয়ে দেব দু চামচ সাদা তেল একটুখানি চিলি ফ্লেক্স ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা রেডি হয়ে গেছে রোল দুটো ভালো করে ঠান্ডা করে নিয়েছি এটা থালা থেকে উঠিয়ে নেব এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি রোল গুলাকে আমি এইভাবে কেটে নিচ্ছি আপনারা এখন মোমোটাকে এইভাবেই খেয়ে নিতে পারেন এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে এটাকে আরও বেশি টেস্টি আর চটপড়া করার জন্য একটুখানিকে আমি তেলে নিয়ে নেব এটাকে চাটুটা বসিয়ে দিয়েছি চাটুটা আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি এবার এইভাবে করে খুব ভালো করে ময়দাটা লাগিয়ে দেয় দিচ্ছি আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না একটুখানি হয়ে যাবে তারপর এটাকে নাড়বো একটুখানি ভাজা হয়ে গেছে উল্টে দেব এইভাবে যদি একটু ময়দাতে ডুবিয়ে কিনে হয় না তাহলে একদম ওপরটা মুছ হবে খেতে আরো বেশি ভালো লাগবে নাস্তাওলা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি এই যে এখন কালারটা কত সুন্দর হয়েছে এবার উঠিয়ে নেব সবগুলো আমি ভেজে নিয়েছি নতুন ধরনের মোমো এবার আপনাদের দেখাচ্ছি যে কেমন হলো এই যে দেখেন মোমোগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কালারগুলো দেখুন কত সুন্দর এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে আর ওপরটা একেবারে মুছে মুছে একটা ভেঙে দেখাচ্ছে আর ভিতরে পুটটাও দেখেন কত সুন্দর